তো গাইস, পাউসের এই পোস্টটা দেখে অনেকে আমাকে অ্যাক্স করতেছেন যে ভাই এখানে যে তারা একটা রিকোয়ারমেন্ট বা একটা পোস্ট করেছে, এটা আসলে বিষয়টা কি আমাকে আমাদেরকে একটু বুঝিয়ে বলেন। তো প্রথমত বিষয় হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে মেনলি হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা বেস, এই বেসের উপরে তারা এক্সট্রা একটা আমাদেরকে কয়েন দিবে বা যেটা দিক বা এনএফটি এরকম কিছু একটা দিবে তারা। তো সেই ক্ষেত্রে আমাদেরকে বেসটা নিতে বলছিল। এখন যারা বেস নিছে তাদেরকে এক পর্যায়ে কিন্তু এক্সট্রা একটা তারা বেনিফিট দিবে। এখন অনেকে ভয় পাচ্ছেন যে ভাই এটা কি ম্যান্ডেটরি কিনা, কিন্তু বিষয়টা এরকম না। দেখুন আমরা যদি পাউসে চলে যাই, যে বেসটার কথা বলতেছি এটা কিন্তু এখান থেকে শো করাবে না, আপনাদেরকে থ্রি ডটে ক্লিক করে জাস্ট ক্লেম অপশানে ক্লিক করলে চেক এলিজিবিলিটির অপশানে এসে দেখবেন যে এই যে দেখুন এখানে যে বেসটার অপশান দেখতে পাচ্ছেন ভোটিং বেস। তো নর্মালি আমরা কি করেছিলাম, এক্স আম্পায়ারে ভোট দিয়েছিলাম, টু মার্কেটে ভোট দিয়েছিলাম, এভাবে কিন্তু একটা ভোটিং বেস আমরা নিয়েছিলাম, হ্যাঁ, ভোট দেওয়ার মাধ্যমে। এখন তারা কিন্তু এক্সট্রা বেজ অ্যাড করে দিয়েছে ডলফিন, ফোল অ্যান্ড গোট। তো দেখা যাচ্ছে গোটের এই জায়গায় প্রায় অনেক বড় একটা অ্যামাউন্ট, এখানেও একটা অনেক বড় অ্যামাউন্ট, এটা একটা মিড রেঞ্জের একটা অ্যামাউন্ট। আর এটা তো বুঝতে পারতেছেন দশটা বিশটা স্টার দিয়েছি। আর কে আমি এছাড়াও আমি একটা কাজ করেছিলাম যেটা হচ্ছে টোন দিয়ে যে একটা ই কেনা লাগে সেটা করছিলাম। তো এটা হচ্ছে অনেকে করছে যাদের নর্মাল অ্যাকাউন্ট আছে দুই থেকে পাঁচটা বা দশটা, তারা কিন্তু এটা করছে। বাট যাদের হচ্ছে আশিটা একশোটা অ্যাকাউন্ট তারা কিন্তু করে নাই। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা পেমেন্ট পাবেন। যারা বলতেছেন যে ভাই এটা না করলে পেমেন্ট পাবেন না, এটা একটা ভুল ধারণা। এটা রিকমেন্ড করছিল তারা, কি দিয়ে কি করছে, রিকমেন্ড কেন করছে এটা হচ্ছে তাদের ব্যক্তিগত বিষয়। বাট আপনি যে পেমেন্ট পাবেন এটা নিশ্চিন্তে থাকেন। এখন অনেকে ভাই বলতেছে ভাই আমার দুইশো কে তিনশো কে হয় নাই, তাহলে কি আমি পেমেন্ট পাবো না? না, বিষয়টা ওরকম না, আপনি পেমেন্ট পাবেন, কারণ এখানে হচ্ছে আপনাকে রিকমেন্ড করছে, এটা আপনাদের যদি একটা এক্সট্রা ফ্যাসিলিটিস তারা দিত এই কারণে। বাট আপাতত আপনাদের যদি এই ওপরে এগুলো টিকমার্ক থেকে থাকে তাহলে এনাফ, আর কোনো কিছু করতে হবে না। আর এটা তো ঘুরতে এসে দেখতে পাচ্ছেন যে কয়েক বছর আগে থেকে এটা ঘুরতে এসে, তো এখনও ঘুরতে আসে। তো তো মেনলি আমি বিষয়টা আপনাদের কাছে আশা করি ক্লিয়ার করতে পারছি শর্টকাটে। আপনাদের টেনশন নেওয়ার কোনো দরকার নেই, আপনি চাইলে এখনও কিন্তু বেজ আপগ্রেড করতে পারবেন, বাট আমি এটা করতে চাচ্ছি না, আমার কাছে এই মুহূর্তে ওইভাবে অ্যামাউন্ট নেই যে আমি এটা করব। এছাড়া সব কিছুই কিন্তু আপনাদের ঠিকঠাকই আছে। আর আপনি একবার বোঝেন যে আপনি এই মুহূর্তে বেজ আপগ্রেড করেন নাই, তারপর আপনি কিন্তু এনএফটি ক্লেম করতে পারছেন। হ্যাঁ, তো এনএফটি ক্লেম করা করতে পারা মানে কি আপনি এলিজিবল হান্ড্রেড পার্সেন্ট। সো নির্ভয়ে থাকেন, আপনি পেমেন্ট পাবেন। এখন যদি বেজের ক্ষেত্রে দেখুন ভাই, একটা কথা বুঝতে, একটা কথা, একটা বিষয় বোঝার চেষ্টা করবেন, যদি আপনাকে এই সামান্য কয়েনটার জন্য এলিজিবিলিটি না দেয়, আর এখানে একটা ইনভেস্টের বিষয় দেখছেন কত বড় একটা অ্যামাউন্ট, এখন যদি এইটা মিন করেন যে ইনভেস্ট না করলেই আপনাকে বেস না কিনলে আপনাকে ই দিবে না, তাহলে এটা আপনাদের ভুল ধারণা। কী কারণে? এইটা দেখুন এখানে ইনভেস্টার বিষয় দেখেন, এত পেমেন্ট কি আপনি পাবেন আদৌ? কখনোই পাবেন না। সো এটা হচ্ছে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস তারা দিবে আমাদেরকে, বা বোনাস দিবে, একটা রেওয়ার্ড দিতে পারে এই কারণে। That's it.